নমস্কার, চলে এসেছি আজকের বাছাই করা কিছু গুরুত্বপূর্ণ খবর নিয়ে। প্রথমে জেনে নেব সংবাদ শিরোনাম, তারপরে জানব বিস্তারিত। শিলান্যাস শুরুর আগেই মমতার করা মন্তব্য, কি ইঙ্গিত মুখ্যমন্ত্রীর? মদিনা থেকে এসেছেন দুই কাজী, বাবরি মসজিদের ভিত্তি স্থাপনে বিরিয়ানির খরচ শুনলেই মাথা ঘুরে যাবে। বাবরি আবহে হুমায়ুনের পাশে দিলীপ ঘোষ। স্বামী বন্ধুর ভয়ঙ্কর কাণ্ড, বছরখানেক ধরে লাগাতার ধর্ষণ, সিসিটিভিতে লাইভ দেখে হতবাক স্বামী। 10 বছরের মধ্যে এই জিনিসটা শেষ করব, ডেডলাইন বেঁধে দিলেন মোদি, জোর পূর্ব ভারতেও। পুতিনের সঙ্গে ডিনারের পর শশী থারুরের ইঙ্গিত, কংগ্রেসেই থাকছেন নাকি ছাড়ছেন, উত্তরে স্পষ্ট বার্তা। রবিবার ভয়ানক কাণ্ড, 23 জনের মৃত্যু। সুপ্রিম কোর্টে এসএসসির চ্যালেঞ্জ, অমৃতা সিনহার নির্দেশের বিরুদ্ধে বড় পদক্ষেপ, বিপাকে কি চাকরি প্রার্থীরা? এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন আসছে বিস্তারিত খবরে। বেলডাঙ্গায় বাবরি মসজিদের শিলান্যাসকে কেন্দ্র করে শনিবার সকাল থেকেই টান টান উত্তেজনা। বহুদিনের অপেক্ষার পর আজ শিলান্যাস করতে চলেছেন ভরতপুরের বিধায়ক ও তৃণমূল থেকে সদ্য সাসপেন্ড হওয়া হুমায়ুন কবির। তার দাবি, বেলডাঙ্গায় এই অনুষ্ঠানে প্রায় 3 লক্ষ মানুষের সমাগম হবে। বিশাল জনসমাবেশের আগে এলাকা জুড়ে কড়া নিরাপত্তা বলয় গড়ে তুলেছে পুলিশ। আদালতের নির্দেশে মেনে পুরো শিলান্যাস স্থলকে ঘিরে মোতায়েন করা হয়েছে অতিরিক্ত বাহিনী। এই পরিস্থিতির মধ্যেই শনিবার সকালে এক্স হ্যান্ডেলে বিশেষ বার্তা দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সরাসরি হুমায়ুন বা বাবরি মসজিদ উল্লেখ না করে ইঙ্গিতপূর্ণ বার্তা দিলেন মমতা। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এদিন সকালে এক্স হ্যান্ডেল পোস্টে সরাসরি হুমায়ুন কবির বা বাবরি মসজিদের শিলান্যাস কোনো বিষয়ে মন্তব্য করেননি। তবুও রাজনৈতিক মহলের ধারণা, তার এই পোস্ট আসলে বর্তমান পরিস্থিতিকেই ইঙ্গিত করছে। কারণ মমতা লিখেছেন, একতাই শক্তি। একই সঙ্গে মনে করিয়ে দেন, 6 ডিসেম্বর অযোধ্যার বাবরি মসজিদ ধ্বংসের দিনটিকে সংহতি ও সম্প্রীতি দিবস হিসেবে পালন করা হয়। হাজারো বিতর্ক, তবু থামানো গেল না হুমায়ুনকে। মুর্শিদাবাদের বেলডাঙ্গায় বাবরি মসজিদ তৈরি করবেনই তৃণমূলের সাসপেন্ডেড বিধায়ক হুমায়ুন কবির। ইতিমধ্যেই তিনি ফিতে কেটে রিমোটের মাধ্যমে বাবরি মসজিদের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন হুমায়ুন। বিপুল জনসমাগম হয়েছে এই মসজিদের শিলান্যাস ঘিরে। মদিনা থেকে এসেছেন দুইজন মৌলবী। বাবরি মসজিদের ভিত্তিপ্রস্তর স্থাপন ঘিরে এলাহি আয়োজন যেমন করা হয়েছে, তেমনি কড়া নিরাপত্তার ব্যবস্থাও করা হয়েছে। হুমায়ুন কবির আগেই জানিয়েছিলেন, বাবরি মসজিদের ভিত্তিপ্রস্তর স্থাপনের অনুষ্ঠানে প্রায় 3 লক্ষ মানুষের সমাগম হবে। ইসলামের পবিত্র স্থান মদিনা থেকে দুইজন কাজী আজ সকালেই এসে পৌঁছেছেন। কলকাতা বিমানবন্দর থেকে বিশেষ কনভয় তাদের আনা হয়েছে। অন্যদিকে সন্দেশখালী, ক্যানিং সহ দূর দূরান্ত থেকে বহু সংখ্যালঘু মানুষ মাথায় ইট বয়ে আনছেন ভিত্তিপ্রস্তরের জন্য।
শনিবার বাবরি মসজিদের শিলান্যাস ঘিরে রাজনৈতিক উত্তেজনা চরমে পৌঁছেছে। এই আবহেই এবার হুমায়ুন কবিরের পাশে দাঁড়ালেন বিজেপি নেতা দিলীপ। শনিবার বাবরি মসজিদের শিলান্যাস ঘিরে রাজনৈতিক উত্তেজনা চরমে পৌঁছেছে। এই আবহেই এবার হুমায়ুন কবিরের পাশে দাঁড়ালেন বিজেপি নেতা দিলীপ ঘোষ। তিনি তার বক্তব্যে স্পষ্ট জানিয়েছেন যে পশ্চিমবঙ্গে মুসলিমদের উপরে অত্যাচার করছেন মমতা বন্দ্যোপাধ্যায়। হুমায়ুন কবিরকে তিনি পরামর্শ দিয়েছেন নিজের দল করে মুসলিমদের রক্ষা করতে। তার সঙ্গে তিনি আরও বলেন যে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে থেকে কিছু হবে না, তার থেকে নিজের দল করে হুমায়ুন বিকাশের রাজনীতি করুন। আজ বেলডাঙায় শুরু হয়েছে বাবরি মসজিদের শিলান্যাস অনুষ্ঠান। কোরআন তেলাওয়াত শেষ হলেই শিলান্যাস হয়ে যাবে বাংলার বাবরি মসজিদের। এই আবহেই দিলীপ ঘোষের এই বক্তব্য যথেষ্ট তাৎপর্যপূর্ণ। তবে বিজেপি এই বিষয়ে এখনও নিজেদের অবস্থান না জানালেও বিশেষ করে তৃণমূল কংগ্রেস নিজেদের অবস্থান স্পষ্ট করে দিয়েছে। মুখপাত্র কুণাল ঘোষ বলেছেন, এই ধর্মীয় মেরুকরণ তৃণমূল মানে না। তিনি আরও বলেন যে ধর্মীয় রাজনীতি বাংলার সর্বনাশ ডেকে আনছে এবং এটা এখন আর কোনো ছোট ঘটনা নয়। বেলডাঙ্গায় এখন মুহূর্ত গুনছে হাজারো মানুষ। সকাল 11টা নাগাদ কোরআন তেলাওয়াত শেষ হলেই হুমায়ুন কবির নিজে শিলান্যাস করবেন। তিনি সকালে বাসভবন থেকে বেরিয়ে বলেন, বাবরি মসজিদ আমাদের অধিকার, মসজিদ হবে, কলেজ হবে, হাসপাতাল হবে। এটা শুধু ধর্ম নয়, উন্নয়নের প্রতীক। তার গাড়ির কনভয় শত শত গাড়ি, মোটর বাইক, সমর্থকরা ইট বালি মাথায় নিয়ে মিছিল করছেন। মধ্যপ্রদেশের গুনাতে ২৫ বছর বয়সী এক গৃহবধূর উপর তার স্বামীর বন্ধুর দ্বারা এক বছরের বেশি সময় ধরে বারবার ধর্ষণের ঘটনায় ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। স্বামী তাদের বাড়িতে সিসিটিভি ক্যামেরা বসানোর পরই এই মর্মান্তিক ঘটনাটি প্রকাশ্যে আসে। নিজের মোবাইল ফোনে স্বামী লাইভ দেখতে পান যে তার বন্ধু তার স্ত্রীর উপর যৌন নির্যাতন চালাচ্ছে। অভিযুক্ত আনসার কুরেশি প্রথমে বয়স বলে এবং বন্ধুত্ব দেখিয়ে গৃহবধূর স্বামীর বিশ্বাস অর্জন করে। এরপর সে তাদের বাড়িতে প্রায়শই আসা যাওয়া শুরু করে। প্রায় এক বছর আগে স্ত্রী তার বাবা মায়ের বাড়িতে যাওয়া নিয়ে স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া হয়। সেই সময় ওই মহিলা দুজনের মধ্যে সমঝোতা করার জন্য কুরেশির সাহায্য চান। মহিলার এই দুর্বলতার সুযোগ নিয়ে কুরেশি প্রথমে যৌন হেনস্থা করার চেষ্টা করে, যদিও এই সময় মহিলা তার বিরোধিতা করেন। এরপর স্বামী বাইরে গেলে এবং ছেলে স্কুলে চলে গেলে কুরেশি জোর করে ওই মহিলাকে ধর্ষণ করত এবং বিষয়টি বাইরে জানালে স্বামী ও ছেলেকে মেরে ফেলার হুমকি দিত। এই ভয়ে ওই মহিলা চুপ করে সব সহ্য করে যান এবং কুরেশি লাগাতার তাকে ধর্ষণ করতে থাকে। কুরেশি জানত না যে নিরাপত্তার কারণে স্বামী বাড়িতে সিসিটিভি ক্যামেরা লাগিয়েছেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী শনিবার হিন্দুস্তান টাইমস লিডারশিপ সামিটে যোগ দেন। তিনি বলেন, আজ পরাধীনতার মানসিকতাকে পিছনে ফেলে প্রতিটি ক্ষেত্রে নতুন গৌরব অর্জনের চেষ্টা করা হচ্ছে। প্রধানমন্ত্রী মোদী বলেন, পরাধীনতার মানসিকতা ভারতের প্রশাসনিক পদ্ধতির জন্য একটি বড় ক্ষতি করেছে। দীর্ঘদিন ধরে সরকারি ব্যবস্থা তার নাগরিকদের অবিশ্বাস করেছিল। আমাদের দেশে এমন ব্যবস্থা ছিল যেখানে সামান্যতম ভুলকেও গুরুতর অপরাধ বলে মনে করা হতো। প্রধানমন্ত্রী বলেন, মাত্র কয়েকদিন আগে আমি দেশের কাছে একটি আবেদন জানিয়েছিলাম। ভারতে মানসিক পরাধীনতার বীজ বপন করার বিষয়টির 200 বছর পূর্ণ হচ্ছে 2035 সালে, অর্থাৎ 10 বছর দূরে। তাই এই 10 বছরে আমাদের দেশকে পরাধীনতার মানসিকতা থেকে মুক্ত করতে আমাদের সবাইকে একযোগে কাজ করতে হবে। প্রধানমন্ত্রী বলেন, উন্নত ভারত গড়ার পথে পরাধীনতার মানসিকতা সবচেয়ে বড় বাধা। আপনারাও জানেন যে আত্মবিশ্বাস ছাড়া কোনো দেশ এগিয়ে যেতে পারে না। দুর্ভাগ্যবশত পরাধীনতার দীর্ঘ সময়কাল ভারতের এই আত্মবিশ্বাসকে নাড়িয়ে দিয়েছে। এর কারণ ছিল পরাধীনতার মানসিকতা। হিন্দুস্তান টাইমস লিডারশিপ সামিটে বক্তব্য রাখতে গিয়ে প্রধানমন্ত্রী বলেন, আমরা কি চিন্তাভাবনা নিয়ে কাজ করছি তার একটি উদাহরণ দিচ্ছি। আপনারা এটাও জানেন যে দীর্ঘদিন ধরে ভারতের সম্ভাবনার একটি বড় অংশকে কাজে লাগানো হয়নি। যখন দেশের এই অনাবিষ্কৃত সামর্থ্য আরও বেশি সুযোগ পায়, যখন তারা পূর্ণ শক্তি এবং কোনো বাধা ছাড়াই দেশের উন্নয়নে অংশগ্রহণ করে, তখন দেশের পরিবর্তন নিশ্চিত। আজ ভারত এই অব্যবহৃত সম্ভাবনাকে কাজে লাগানোর দৃষ্টিভঙ্গি নিয়ে এগিয়ে চলেছে। Press card news national desk, 6 December 2025 শুক্রবার রাশিয়ার রাষ্ট্রপতি ভ্লাদিমির পুতিনের সম্মানে রাষ্ট্রপতি ভবনে আয়োজিত রাষ্ট্রীয় নৈশভোজে কংগ্রেস সাংসদ শশী থারুর যোগ দিয়েছিলেন। সাম্প্রতিক দিনগুলিতে তাকে কেন্দ্রের মোদী সরকার সম্পর্কে ইতিবাচক বক্তব্য দিতে দেখা গেছে। তবে এর ফলে কংগ্রেস দলের মধ্যে উদাসীনতা দেখা দিয়েছে। ফলস্বরূপ থারুর কংগ্রেস থেকে যাবেন বলে বেশ কয়েকটি গুজব ছড়িয়ে পড়েছে। এই ধরনের জল্পনার মধ্যে শশী থারুর একটি সংবাদ মাধ্যমের চ্যানেলের সাথে সাক্ষাৎকারে তার অবস্থান স্পষ্ট করেছেন। রাষ্ট্রপতি ভবনে আয়োজিত রাষ্ট্রীয় নৈশভোজে যোগ দেওয়ার পর কংগ্রেস সাংসদ শশী থারুর বলেছেন যে তিনি কংগ্রেস ছেড়ে যাওয়ার গুজবে বিরক্ত নন এবং দলে থাকবেন। থারুর বলেছেন যে তিনি তার সংসদীয় ভূমিকা এবং আন্তর্জাতিক বিষয় সম্পর্কিত কাজের কারণে আমন্ত্রণ পেয়েছেন, রাজনৈতিক পরিবর্তনের লক্ষণ হিসাবে নয়। থারুর রাশিয়ার রাষ্ট্রপতি ভ্লাদিমির পুতিনের সম্মানে আয়োজিত নৈশভোজে যোগ দিয়েছিলেন। এনডিটিভির সাথে এক সাক্ষাৎকারে তিনি বলেছেন, আমি অনেকদিন পর রাষ্ট্রপতি ভবনে এসেছি। এবার সরকার বিভিন্ন রাজনৈতিক কণ্ঠস্বরকে অন্তর্ভুক্ত করার সিদ্ধান্ত নিয়েছে বলে মনে হচ্ছে। এটি একটি ভালো দিক। তিনি বলেছেন, আন্তর্জাতিক বিষয় নিয়ে তার কাজের কারণে এই ধরনের অনুষ্ঠানে যোগদান তার কাছে গুরুত্বপূর্ণ। রাহুল গান্ধী এবং কংগ্রেস সভাপতি মল্লিকার্জুন খার্গেকে কেন আমন্ত্রণ জানানো হয়নি জানতে চাইলে থারুর বলেন, আমি আমন্ত্রণের ভিত্তি জানি না, তবে আমন্ত্রণ পেয়ে আমি সম্মানিত বোধ করছি। বেশ কয়েকজন কংগ্রেস নেতা এই বিষয়ে প্রশ্ন তুলেছিলেন। রবিবার গোয়ার আরপোরা হাসপাতালে একটি রেস্টুরেন্ট সাম ক্লাবে বড় অগ্নিকাণ্ডের ফলে কমপক্ষে 23 জন নিহত হয়েছেন। কর্মকর্তাদের অনুযায়ী অগ্নিকাণ্ডটি মধ্যরাতে রিপোর্ট করা হয় এবং জরুরি টিমগুলি ঘটনাস্থলে দ্রুত পৌঁছায়। আহতদের চিকিৎসার জন্য কাছাকাছি হাসপাতালে নেওয়া হয়, যখন কর্তৃপক্ষ সারা রাত পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে কাজ করে।
পশ্চিমবঙ্গের শিক্ষক নিয়োগ দুর্নীতি ও আইনি জটিলতার মাঝেই ফের এক বড়সড় খবর সামনে এলো। কলকাতা হাইকোর্টের বিচারপতি অমৃতা সিনহার কড়া নির্দেশকে চ্যালেঞ্জ জানিয়ে এবার সোজা সুপ্রিম কোর্টের দ্বারস্থ হল স্কুল সার্ভিস কমিশন বা এসএসসি। অত্যন্ত দ্রুততার সঙ্গে নেওয়া কমিশনের এই পদক্ষেপ রাজ্যের হাজার হাজার চাকরি প্রার্থীর কপালে চিন্তার ভাঁজ ফেলেছে। বিশেষ করে 2025 সালের নতুন নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণের আশায় থাকা প্রার্থীদের জন্য এই খবর অত্যন্ত গুরুত্বপূর্ণ। রাজ্যের শিক্ষক নিয়োগ প্রক্রিয়ায় আইনি জট যেন কাটছেই না। গত ৩রা ডিসেম্বর কলকাতা হাইকোর্ট যে নির্দেশ দিয়েছিল তা মানতে নারাজ কমিশন। তাই কাল বিলম্ব না করে মাত্র দুদিনের মধ্যে দেশের সর্বোচ্চ আদালতের দরজায় কড়া নেড়েছে তারা। এই মামলার গতি প্রকৃতির ওপর নির্ভর করছে বহু প্রার্থীর ভবিষ্যৎ।